বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেনী সহযোগিতায় আজকে এখানের এই ত্রাণ বিতরণ কর্মসূচির সম্মানিত সভাপতি, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, স্বেচ্ছাসেবকরা গত উনিশ দিন যাবৎ এই ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা দক্ষিণ, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ এলাকার বানভাসী মানুষের পাশে তাদের স্বেচ্ছাশ্রম এবং স্বেচ্ছা সহযোগিতা এবং ত্রাণ কার্যক্রম অব্যাহত রেখেছেন। তার যে সত্যিকার অর্থে যিনি সকল দিক নির্দেশনা দিচ্ছেন জনাব এস এম জিলানী, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি। আমার ডান দিকে বসে রয়েছেন আমার এই ভাই, ছাত্রদল যুব দলের সাবেক নেতা, বর্তমানে আপনাদের এই বিএনপি ফেনিয়াকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে যিনি আপনাদের প্রতিনিধি হিসাবে বেশ কয়েকবার নির্বাচন করেছেন এবং দেশনেত্রীর পক্ষ থেকে গত প্রায় তিন সপ্তাহ যাবৎ এই জেলায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন জনাব রফিকুল ইসলাম মজনু, বর্তমানে ঢাকা দক্ষিণ মহানগর বিএনপি সম্মানিত আহ্বায়ক। পাশেই বসা রয়েছে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, ছাত্র দলের এক সময় সাবেক সফল সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র রাজীব হাসান, যিনিও আপনাদের এখানে প্রায় সতেরো আঠারো দিন যাবৎ ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন। উপস্থিত রয়েছেন ফেনী উপজেলা এবং এই উপজেলা এবং ইউনিয়ন, অর্থাৎ এই মোহরীগঞ্জ, নতুন মোহরীগঞ্জ ইউনিয়ন সহ বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতা কর্মী ভাইয়েরা এবং আমার সামনে বসা রয়েছেন এই এলাকায় যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন সে সমস্ত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের কাছে সহমর্মিতা জানাই। গতকাল রাত্রে উনি বলতেছিলেন, তুমি যেহেতু যাবে তুমি ওনাদেরকে আমার সালাম পৌঁছে দিবা এবং মজনু সহ জিলানী বা রাজীব সহ অন্য বিএনপির নেতৃবৃন্দকেও বলবা আমার পক্ষ থেকে যে কাজ করতেছে সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আর আপনারা কষ্টে আছেন সেটা শুনে উনি ওনার দলকে, ওনার অঙ্গ সহযোগী সংগঠন যেগুলো আছে সেগুলোকে পরামর্শ দিয়েছেন। আর সেজন্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সরাসরি সারা বাংলাদেশে এই পূর্বাঞ্চলে যে ত্রাণ কার্যক্রম পরিচালিত হচ্ছে প্রত্যেকটা জিনিস উনি নিজে তদারকি করছেন এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন অর্থাৎ বিএনপি পরিবার আজকে আপনাদের পাশে দাঁড়িয়েছে। দাঁড়ানোর কারণটা কি? কারণটা হচ্ছে আরেকটি দল আছে না, যারা ক্ষমতা আসার পর খালি লুটপাট করে আর এই সন্ত্রাসের জনপদ খেতাব দিয়েছে ফেনীকে, তাই না? হ্যাঁ, কাজেই এই ফেনী খালি সন্ত্রাস না, এই ফেনীমা ফেনী ভালো মানুষেরও জন্ম দিয়েছে। তার প্রকৃষ্ট উদাহরণ আপনারা বলতেন না গর্বমোদের আলাদা, ফেনীর মেয়ে খালেদা, মনে আছে? রোড মার্চের, ট্রেন মার্চের সময় আপনারা স্লোগান দিয়েছিলেন, মনে আছে না? কাজেই ফেনীতে যেমন দুষ্ট লোক আছে, অনেক ভালো লোক আছে যারা এই ফেনীর মানুষকে শুধু নয় সারা বাংলাদেশের মানুষকে ছেড়ে পালিয়ে যায় নাই। ওনার নাম বেগম খালেদা জিয়া। উনি আগেও যায় নাই, এখনো না। কয়েকদিন আগে দেখলেন না একজন বলতেছিল অমুকের মেয়ে পালায় না, কিন্তু দুই দিনের মধ্যেই দেখলাম অমুকের মেয়ে পালিয়ে হেলিকপ্টারে উঠে ওনাদের ওনাদের যে প্রভু তাদের কাছে চলে গেল এবং ওখান থেকে এখন নতুন নতুন বয়ান দিচ্ছে। বয়ানটা কি যাওয়ার পরেই ফেনী এই নদী, এই মনু বলেন আর মহুরি বলেন, এই নদী দিয়ে দশ ফিট উঁচু হয়ে পানি কখনো দেখেছেন আপনারা? এবারে কেন হলো? কারণ পালিয়ে যাওয়ার পরেও দুষ্টামি কমায় নাই, মানুষকে কষ্ট দেওয়া বন্ধ করে নাই। আগে গুম করত, হত্যা করত, মামলা দিত, পঙ্গু বানাতো আর লুটপাট করত, আর এখন ওখানে বসে সুইচ গেট খুলে দিয়ে আপনাদের আমাদেরকে ভাসিয়ে দিল। অর্থাৎ এখানেও প্রায় সত্তর জন মানুষ মারা গেছে, প্রচুর গবাদি পশু শস্যের ক্ষতি হয়েছে। মানুষের কষ্টে উনাদের কোনো কষ্ট লাগে না, কারণ তাদের তো কোনো ভোটের দরকার নাই। তাদের কি, তাদের তারা দুই হাজার চোদ্দতে বিনা ভোট, আঠারোতে রাত্রের ভোট, আর চব্বিশে আমি আর ডেমির ভোট। পাবলিকের কোনো দরকার নাই, নিজেরা নিজেরা আখের গুছাতে পারলেই হলো। অর্থাৎ আপনারা মনে রাখবেন, উনি পালিয়ে গেছেন, ওনার দোসররা কিন্তু ওই ফেনীতেও আছে, পালায় যায় নাই। কাজেই সাবধান থাকতে হবে, এদের ষড়যন্ত্র বন্ধ হয় নাই। ষড়যন্ত্র একটা দেখেছেন পানি ছেড়ে দিয়েছে, আরেকটা দেখেছেন আনসার দিয়ে একটা গন্ডগোল করার চেষ্টা করেছে। এখন দেখতেছেন বিভিন্ন শিল্পাঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টি করে বাংলাদেশের শিল্পকে ধ্বংস করে দিতে চায়। অর্থাৎ যারা দেশকে ভালোবাসে না, তারা দেশের মানুষকে কষ্টে রাখার জন্য দেশের সম্পদ ধ্বংস করার কাজে লিপ্ত। তারা কারা? তারাই আওয়ামী লীগ এবং তাদের নেতা নেত্রীরা। কাজে আপনারা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার কর্মী এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজকে দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমাদের মনে রাখতে হবে সরকারের তত্ত্বাবধায়ক সরকার, আপনার সরকার ভবিষ্যতে যখন জনগণের ভোটে আসবে তখন মনে করবেন যে আপনার কাজ শেষ হয়েছে। তার আগ পর্যন্ত আপনার আমার সজাগ থাকতে হবে, ষড়যন্ত্রকারীরা যাতে ষড়যন্ত্র করে আপনাকে আমাকে বিপদে না ফেলতে পারে। তারা লুটপাট করে, পুলিশ যখন ধরে তখন দেখা যায় এটা ছাত্রলীগের কর্মী, এটা যুবলীগের কর্মী। কাজেই এরকম দোষ ত্রুটি বদনাম দেওয়ার লোকের অভাব হবে না। কাজেই আপনারা যে যেখানেই আছেন, যত সন্ত্রাসী হোক, যত চাঁদাবাজি দখলদারিত্বই হোক, শহীদ জিয়ার সৈনিকরা এবং তারেক রহমানের কর্মীরা কোনো অবস্থাতেই জনগণকে ফেলে কোথাও যাবে না এবং জনগণের সাথে থেকে এই সমস্ত সকল অনাচার আমরা প্রতিরোধ করব এবং প্রতিবাদ করব। প্রয়োজনে আমাদের নেতা বলেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। কাজেই বন্ধুগণ, আজকে আপনারা দীর্ঘক্ষণ রোদ্রে কষ্ট করে বসে আছেন, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমার বক্তব্যের শেষ ভাগে আমি শুধু এটুকুই বলতে চাই, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয়ভাবে এবং জেলার নেতৃবৃন্দ যারা এখানে আছেন, তারা যে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে যে ত্রাণ বিতরণ কর্মসূচি গ্রহণ করেছেন, সেজন্য দলের পক্ষ থেকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই। সেই সাথে আপনারা যারা ত্রাণ নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনারা যদি না আসতেন তাহলে আমাদের কর্মসূচি সফল হতো না। কাজেই আপনাদের উপস্থিতি আমাদের এই কর্মসূচিকে সফল করছে। আমরা চাইব আপনাদের সবাইকে আমরা ত্রাণ যতক্ষণ পর্যন্ত প্রয়োজন ততক্ষণ যেমন দেওয়া হবে, অন্যদিকে পানি নেমে দেওয়ার সাথে সাথে যে এখন রোগ এবং কিছু চর্মরোগের প্রাদুর্ভাব হবে এবং সেই সাথে পুনর্বাসনের কর্মসূচি বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সবসময় তাদের সাধ্য মতো আপনাদের পাশে থাকবে, অব্যাহত রাখবে এবং আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা মজনু সহ জেলা বিএনপি এবং স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা আমাদের সাধ্য মতো আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান এবং আপনাদের নেত্রী, আপনাদের মেয়ে বেগম খালেদা জিয়া আপনাদেরকে আমার মাধ্যমে আশ্বস্ত করতে বলেছেন, কোন সমস্যা ফেনীবাসীর জন্য।